হ্যালো এভরিওয়ান, প্রাথমিকের ইন্টারভিউ প্রস্তুতির জন্য আজকে আমরা শরৎচন্দ্র চট্টোপাধ্যায় সম্পর্কে কিছু গুরুত্বপূর্ণ তথ্য দেখব। প্রথম প্রশ্ন, শরৎচন্দ্র চট্টোপাধ্যায় জন্ম কত সালে? আঠেরোশো ছিয়াত্তর সালের পনেরোই সেপ্টেম্বর। তাঁর জন্মস্থান কোথায়? হুগলি জেলার দেবানন্দপুর গ্রামে। তার পিতার নাম কি? মতিলাল চট্টোপাধ্যায়। তার মাতার নাম কি? ভুবনমোহিনী দেবী। শরৎচন্দ্রকে কি উপাধি দেওয়া হয়েছে? অপরাজেয় কথাশিল্পী। তিনি ছোটবেলায় অনেকটা সময় কোথায় কাটিয়েছেন? বিহারের ভাগলপুরে। তার প্রথম স্ত্রীর নাম কি? শান্তি দেবী। তার দ্বিতীয় স্ত্রীর নাম কি? হিরণ্ময়ী দেবী। শরৎচন্দ্র কোন সালে বার্মা যান? উনিশশো তিন সালে চাকরির খোঁজে। তিনি রেঙ্গুনে থাকাকালীন কী কাজ করতেন? অ্যাকাউন্ট্যান্টস জেনারেল অফিসে ক্লার্কের চাকরি করতেন। পরের প্রশ্ন, শরৎচন্দ্রের প্রথম মুদ্রিত গল্পের নাম কি? মন্দির। শরৎচন্দ্রের শ্রেষ্ঠ উপন্যাস কোনটি বলে গণ্য করা হয়? শ্রীকান্ত। শ্রীকান্ত উপন্যাসটি কয়টি খণ্ড? চারটি খণ্ড। শরৎচন্দ্রের আত্মজীবনীমূলক উপন্যাস কোনটি? শ্রীকান্ত। তার কোন উপন্যাসটি রাজনৈতিক কারণে ব্রিটিশ সরকার বাজেয়াপ্ত করেছিল? পথের দাবি। বিখ্যাত চরিত্র সব্যসাচী কোন উপন্যাসের অংশ? পথের দাবি। শরৎচন্দ্রের লেখা প্রথম উপন্যাসের নাম কি? বড়দিদি। দেবদাস উপন্যাসটি কত সালে প্রকাশিত হয়? উনিশশো সতেরো সালে। চরিত্রহীন উপন্যাসটি প্রথম কোন পত্রিকা প্রকাশিত হয়? যমুনা। পরিণীতা উপন্যাসের কেন্দ্রীয় চরিত্র দুটির নাম কি? ললিতা ও শেখর। শরৎচন্দ্রের সাহিত্য কাদের অধিকারের কথা বেশি ফুটে উঠেছে? সমাজ সমাজের লাঞ্ছিত নারী এবং অবহেলিত মানুষের। মহেশ গল্পের কেন্দ্রীয় বিষয় কি? গ্রামীণ দারিদ্র্য এবং গফুর ও তার প্রিয় ষাঁড় মহেশের বিয়োগান্তর কাহিনী। অভাগীর স্বর্গ গল্পে কোন সমাজ ব্যবস্থার কঠোর সমালোচনা করা হয়েছে? জাতিভেদ প্রথা ও অস্পৃশ্যতা। বিন্দুর ছেলে কোন ধরনের রচনা? একটি একটি জনপ্রিয় ছোট গল্প। নারী মুক্তি ও নারীর মনস্তত্ত্ব নিয়ে তার শ্রেষ্ঠ প্রবন্ধ কোনটি? নারীর মূল্য। শরৎচন্দ্র চট্টোপাধ্যায় কোন ছদ্মনাম লিখতেন? অনিলা দেবী। তিনি ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে কোন উপাধি পান? ডিলিট। এটি উনিশশো ছত্রিশ সালে তিনি পান। কলিকাতা বিশ্ববিদ্যালয় তাকে কোন মেডেল প্রদান করেন? জগত্তারিণী স্বর্ণপদক উনিশশো তেইশ সালে। তার সমসাময়িক শ্রেষ্ঠ কবি কে ছিলেন? রবীন্দ্রনাথ ঠাকুর। রবীন্দ্রনাথ তাকে কেন শ্রদ্ধা করতেন? সাধারণ মানুষের মনের খুব কাছে পৌঁছাতে পারার জন্য। শরৎচন্দ্র কংগ্রেসের কোন পদের দায়িত্ব পালন করেছিলেন? হাওড়া জেলা কংগ্রেসের সভাপতি। তিনি কোন আন্দোলনের সঙ্গে যুক্ত ছিলেন? অসহযোগ আন্দোলন। শরৎচন্দ্রের শেষ জীবনের বাড়িটি কোথায়? হাওড়া জেলার রূপনারায়ণ নদের তীরে সামতাবেড় গ্রামে। সামতাবেড়ের বাড়িটি এখন কী নামে পরিচিত? শরৎস্মৃতি মন্দির। তার বিখ্যাত সামাজিক উপন্যাস পল্লী সমাজ এর মূল নায়ককে? রমেশ। অক্ষয়নিয়া উপন্যাসে কোন কুপ্রথার কথা বলা হয়েছে? বাল্যবিবাহ এবং যৌতিক যৌতুক প্রথা। শরৎচন্দ্রের কোন উপন্যাসে বৈষ্ণব ধর্ম ও প্রেমের প্রভাব দেখা যায়? বৈকুণ্ঠের উইল। তার লেখায় কোন অঞ্চলের মানুষের জীবনযাত্রা বেশি ফুটে উঠেছে? বাংলার পল্লী সমাজ ও মধ্যবিত্ত সমাজ। শরৎচন্দ্রের মৃত্যু কবে হয়? উনিশশো আটত্রিশ সালের ষোলোই জানুয়ারি। কল শরৎচন্দ্র কলকাতা ও রেঙ্গুন ছাড়া আর কোথায় বাস করেছেন? উত্তরপ্রদেশের মুজফ্ফরপুর। শরৎচন্দ্রের কোন উপন্যাস নিষিদ্ধ হয়েছিল? পথের দাবি। লালু গল্পটির রচয়িতাকে? শরৎচন্দ্র চট্টোপাধ্যায়। গফুর মিয়া কোন গল্পের চরিত্র? মহেশ। রাজলক্ষ্মী ও অভয়া চরিত্র দুটি কোন উপন্যাসের? শ্রীকান্ত। দত্তা উপন্যাসের নায়িকাকে? বিজয়া। শরৎচন্দ্রের একটি শিশুতোষ গল্পের নাম বলুন। লালু। তিনি কত বছর রেঙ্গুনে ছিলেন? প্রায় তেরো বছর। তার সাহিত্যের জীবনের মূল সুর কি? মানবতাবাদ। শরৎচন্দ্র কি গান গাইতে পারতেন? হ্যাঁ, তিনি খুব ভালো গান গাইতেন এবং তবলা বাজাতেন। লাস্ট প্রশ্ন, প্রাথমিক শিক্ষক হিসেবে শরৎচন্দ্র কেন প্রাসঙ্গিক? তার গল্পের সহজ ভাষা এবং সাধারণ মানুষের প্রতি সহানুভূতি শিশুদের মনস্তত্ত্ব বুঝতে সাহায্য করে।